রেডি হয়ে গেছে। কি রিশান, কিসের জন্য রেডি হয়েছিস বল? খাবো বল, খাবো বলে। কি খাবি?
বল খাবো খাবো।
ডিম, ডিম ভাত। ডিম বিরিয়ানি হবে, সেই জন্য ডিম বিরিয়ানি খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। কি রিশান, তাই তো?
ওর ডিম খিচুড়ি।
হ্যাঁ, ও ডিম খিচুড়ি হয়ে যাবে, আমাদের ডিম বিরিয়ানি। তা আমরা রেডি হয়ে আছি খাওয়ার জন্যে, তাই তো? কী বলি রিশান? হুম, রিশান দেখো চুপটি খাওয়ার দিকেই তাকিয়ে আছে, রান্নার দিকে তাকিয়ে, খাওয়ার দিকে না, রান্নার দিকে তাকিয়ে আছে। সে কখন রেডি হবে রিশান খাবে।
Good morning and welcome back our channel. আজকে সকাল সকাল নতুন একটা ব্লগের সাথে অনেক দিন পর কিন্তু আমি ছাদ থেকে ব্লগ স্টার্ট করছি। আর আজকে হলো থার্টি ডিসেম্বর, জানুয়ারি আসতে আর জাস্ট একটা মানে কালকের দিনটা টপকালে কিন্তু আমরা মানে পরের বছরে সামনের বছরে চলে যাব। তো তার জন্য এই বছরের শেষে একটু উদযাপন তো করতেই হবে। মানে আমাদের রেকর্ড মোটামুটি যে এত ঠান্ডা পড়েছে তবুও আমরা কোনো পিকনিকই শুরু করিনি, তো সেটা তো আমাদের চলবে না, কারণ এটা আমাদের একদমই নিয়মের বাইরে। তাই একটু পিকনিক করতেই হবে, হয়তো বড় না বাট নিজেদের মধ্যে। তো সেটাতেও আমরা অনেকটা এনজয় করব। আর এখানে কিন্তু আমাদের পিকনিক স্টার্ট হয়ে গেছে, আমাদের মিস্টার রিশানের খাওয়া শুরু, তাই তো? কি বলছো তুমি, বলো বলো কি বলছো, সবাইকে কি বলবে?
গুড মর্নিং বলো।
তুমি কি খাচ্ছ? হুম, তোমরা শুনলে লুচি। সকালে ব্রেকফাস্টে আমাদের আছে হলো লুচি ছোলার ডালটা রিশানের, এই যে ওর বাবা ওকে খাইয়ে দিচ্ছে।
লুচি ছোলার ডাল। হ্যাঁ, আমি খাবো।
আমাদের এখন মেম্বাররা আসেনি, কে কে মেম্বার সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি খুব শিগগিরই।
হুম,
আর আজকের ব্লগটা কেউ স্কিপ করে দেখো না, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। চলো, এই যে চলে এসেছে কিন্তু আমাদের ব্রেকফাস্ট, রয়েছে লুচি, ছোলার ডাল আর গরম গরম জিলাপি। জিলাপি ছাড়া তো অসম্পূর্ণই। তো এই দেখো, আগে ব্রেকফাস্টটা করে নি। হ্যাঁ, আর সবাই খাচ্ছে এখানে। ও বাবা, দাঁড়াও তোমাদের দেখাই। দেখো আমাদের বাড়িতে কে রোদ পোয়াতে এসছে। বাপরে বাপ, আরাম করে শুয়ে দেখো, ও বলছে পিকনিক করবে।
পড়ে গেছে তো গরম, ঠান্ডার সময় গরম গরমই তো খাবে, ধরা স্টাইলটা ঠিক মতন হচ্ছে না।
হুম, কিন্তু ধরা যাচ্ছে না, একটা কিছু ধরতে হবে।
ঠিক আছে।
পেরেছো?
হুম,
কি গরম না? এই ছেলে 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 জল দিচ্ছে।
গরম বলে ঠান্ডা হচ্ছে, এই গরম বলে ঠান্ডা করছে।
রিচান দুধ তো। শোন, দাদা কি করছে রে?
কে দোল খাচ্ছে? দোল খাচ্ছে কে? ঠিক বাইরে পড়েছি তাই।
দাদা কি করছে দেখে আয় যা।
দেখ কি করছে, দেখে আয় শিগগির যা।
হ্যাঁ, কি খাওয়ার পর কি খাওয়ার পর বললে?
কিন্তু কফি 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 খাওয়ার পরে আমরা এই যে মাঝখানে একটু ব্রেক ছিল, সব রেডি করে নিয়ে চলে এসেছি মেন জিনিসের জন্য, মানে লাঞ্চের প্রিপারেশন করতে।
কফি খাওয়ার পর। হুম হুম হুম
তো লাঞ্চে কি হচ্ছে তোমরা দেখতে থাকো, নাই না গেস করতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জিনিসপত্র সব গুছিয়ে গাছিয়ে সব ছাদে আনা, এবং অনেক দিন পর আবার কাঠের উনুনে করা, ভুলে গেছিলাম প্রায়, তাই না গো?
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার একটু নতুন নতুন করে শুরু করছি, বছরের শেষ দিয়ে আবার সবটা শুরু।
সেটাই। হুম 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 এই প্রকৃতির মাঝে খাওয়া আর কি, তাই না?
ওটাই তো পিকনিক, বনভোজন বলতো না আগেকার দিনে,
ওটাই হ্যাঁ, বনভোজন, সেটাই, প্রকৃতির মাঝে খাওয়া, দেখতেই পাচ্ছ, খেতে খেতে একটু আনন্দ উপভোগ করা আর কি, তাই না?
একদমই তাই। মেনু খুব সিম্পল,
মেনু সিম্পল মেনু, ঠিক আছে।
যখন হবে বোঝা যাবে।
হ্যাঁ
এই যে হয়ে গেছে আমাদের, হ্যাঁ না, হ্যাঁ এবার রান্না চাপানো হবে।
বিরিয়ানি বিরিয়ানি কোথায় রাখবো?
রাখো, আমি বেড়ে দিই তোমাদের।
হ্যাঁ
গরম গরম, ওদিকে হাত দিস না।
হাতিস না বাবা, গরম গরম।
চলো ধরো, এবার বার করা হোক।
হুম এই যে বিরিয়ানি শুরু হয়ে গেছে। হুম দেখ কি বিরিয়ানি কেমন হয়েছে দেখো, মনে হচ্ছে তো ভালোই হয়েছে, গন্ধটা আসছে, খেতে কেমন হয়েছে কি জানি। গরম, হ্যাঁ এই যে বসে আছে ঈশান, ঈশান বলছে গরম।
হোক আমি দিই।
হুম হ্যাঁ ও না, এটা আমার হাতে।
আরে
হ্যাঁ না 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 হ্যাঁ না না ধরো ধরো ধরো, ঠিক আছে করো, পরিবেশন করো সবাইকে।
হুম
ডিম কি আসতে পাওয়া যাবে তো?
এই যে
হ্যাঁ বেরিয়েছে, দেখা যাক। ঈশান ডিম বিরিয়ানি, ডিম বেরিয়ে গেছে। ঈশানের ডিম ভাত, ডিম খিচুড়ি, এই যে ঈশানের ডিম খিচুড়ি এখানে রেডি, এখানে ডিম বিরিয়ানি আমাদের।
এখানে তো ডিম বিরিয়ানি।
খাবো যে খাবো খাবো খাবো, তোকে দিচ্ছে না।
ওই দেখো জিভ যাচ্ছে, দেখেছো?
হ্যাঁ দিলেই তো হবে।
দেবো দেবো না কেন? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হুম বিরিয়ানি হাফ খাওয়া গেছে, ভালোই হয়েছে। কাঠের জালের বিরিয়ানি এমনি স্বাদ হয়, খুব সুন্দর হয়েছে। ডিমটা খাবো, খুব সুন্দর টেস্ট হয়েছে।
হাঁসের ডিম,
হাঁসের ডিমের বিরিয়ানি খুবই ভালো হয়েছে টেস্ট।
আমারটা মনে হয় মুরগি।
হুম এই শীতের পিকনিক কাঠের জালে দারুণ খেতে সুন্দর লাগে, তো খাই।
না আমি বুঝতে পারছি।